আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো ইয়ার বডি শেপারের খুব সুন্দর চিকন বেল্টের গেঞ্জিটা। যে দেখেন, অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে যে কোনো ড্রেসের সাথে পরার জন্য ফিগারটা ফিট থাকবে। এখানে কিন্তু ফোম সেট করা রয়েছে, জি চাইলে ফোমটা খুলেও পরতে পারবেন। দেখেন, যারা জিম করেন বা রেগুলার ড্রেসের সাথে পরতে চান, খুবই ভালো লাগবে দেখতে শেপটা। এটা কিন্তু প্রচুর পরিমাণের স্টিচ করে। ব্যাক পার্টটা যদি দেখাই, সামনে পেছনে কিন্তু দেখেন শেপ লেয়ার দেওয়া রয়েছে, পেছনে গোল গলা থাকবে, যে ছোট বড় করে ফিটিংস করতে পারবেন। একটু টেনে দেখান, যে কোনো হেলদা পুরা পরতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণে স্টিচ করে। এটার কালার রয়েছে মাত্র তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, একদম অফার প্রাইজে মাত্র চারশো টাকা। দেখেন এই কালারটা অনেক সুন্দর কালার। জিম করতে পারেন বা যে কোনো ড্রেসের সাথে রেগুলার ওয়্যার করতে পারবেন। অফার প্রাইস মাত্র চারশো টাকায়। দেখেন লাস্ট ওয়ান কালার, খুব সুন্দর কাঠালি একটা কালার, যে কোনো আপুরা নিতে পারবেন। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা এক বাই একান্ন মামনি শপে। এখানে কিন্তু প্রত্যেকটা লেডিস আইটেমের প্রোডাক্ট রয়েছে অ্যাভেলেবেল, একেবারে পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলে আসবেন আমাদের শপে। আর যারা ঘরে বসে অর্ডার করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।